দুই হাজার ছাব্বিশ সালের রোজার মাল, রোজার ঈদের মাল, ঈদের মাল ভাই, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই।
ঈদ ঈদ কালেকশন
ভাই এডি করলাম ভাই রাজুকি ডিস্ক ভাই, রাজুকি ডিস্ক আপুদের মাথা নষ্ট করা গেল। স্টার জর্জেট ভাই, স্টার জর্জেট মাত্র।
এক্সট্রা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে ঈদ ডিজাইন।
জয় ভাই আজকার ভিডিওটা আপনার চ্যানেলের সবথেকে সেরা ভিডিও হইব আজকার, সেরা ভিডিও আজকার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখেন এই ডিজাইন এই দামে ইসলামপুর আয়ান টেক্সটাইল ছাড়া অন্য কোথাও পাবেন না।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মুগ্ধ হইতে অনেক অনেক ঈদ কালেকশন ভাই।
চমৎকার একদম।
যারা ঈদের মাল দোকানে উঠাতে চান সরাসরি আপনার আয়ান টেক্সটাইল আসেন।
জি
তিন পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন নাই, দুই হাজার ছাব্বিশে নেবেন, সাতাশে হাজার চেঞ্জ করবেন।
জি,
আগে চিনেন পরে কিনেন, ভালো জিনিস কোথায় বিক্রি করে এটা আগে আপনি চিনতে হইব।
সব রাইট রাইট। ঈদ কালেকশন নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন আয়ান টেক্সটাইলে।
এই যে ঈদ কালেকশন আয়ান টেক্সটাইলে
এখানে স্টিচ আনস্টিচ দুই ধরনের থ্রি পিস পাবেন একদম।
দোনোটা পাবেন, এখানে স্টিচ আনস্টিচ দোনোটা পাবেন।
মার্শাল থ্রি পিস, এই কাজ করা একদম।
বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট ভাই, বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট ভাই।
হ্যাঁ?
বাচ্চা মাত্র গলায় কাজ আছে, গলায় কাজ আছে, প্যানেলে কাজ আছে।
এই মার্শালটা দেখেন, এটার আবার গলায় কাজ আছে, প্যানেল কাজ আছে।
খালি জয়বার কথা বলে যে জয়বার চ্যানেলে ওই যে আপনার রাখি বন্ধন দিয়ে দেখেন না আগে। আজকাল যা মাল থাকবো সব আপুদের মাথা নষ্ট করা কালেকশন থাকবো ভাই।
জি
আপনি যদি চিন্তা করেন ভাই আমি রোজার ভিতরে মাল কিনুম, রমজান মাসে মাল কিনুম, কিন্তু আপনার ডিসিশন হলো ভুল।
জি রাইট
আপনি এখন তো মাল কিনেন সব ঈদের মাল পাবেন, সব ঈদ কালেকশন পাবেন ভাই। চারশো সত্তরের নিয়ে চব্বিশশো টাকা পর্যন্ত আছে। আপনি আমাদের শোরুমটা দেখেন ভাই, আমাদের শোরুমটা হলো ইসলামপুরের ভিতরে বিশাল বড় শোরুম, বিশাল বড় শোরুমটা একবার দেখেন।
জি।
আমাদের শোরুমটা আইসা একবার হলো আপনার ভিজিট করেন।
আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর আয়ান টেক্সটাইলে। এটা হচ্ছে আইসিটি টাওয়ারের লিফটের সেমিনার, আসলে আপনারা পেয়ে যাবেন এই বিশাল বড় online mega shop Ayan textile. আর ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কিন্তু অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং অথেন্টিক একটা সোর্স দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্টটা কিনতে পারেন পাইকারি।
পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, দশ হাজার টাকা নিয়ে আসেন, পনেরো হাজার টাকা নিয়ে আসেন। আপনি ভাই পনেরো হাজার টাকা নিয়ে আসেন, যদি আল্লাহ চাইলে পনেরো হাজার টাকা আপনার পনেরো লক্ষ টাকা হয়ে যেতে পারে ভাই।
রাইট,
ঠিক আছে, আপনার আগে ব্যবসা করতে হইব।
জি
ব্যবসা করতে হলে আপনার ধৈর্য শক্তি লাগবে।
রাইট।
ধৈর্য শক্তি থাকলে একদিন না একদিন আপনার সফলতা একদিন না একদিন আপনার কাছে আসবে ভাই।
এবং সঠিক একটা জায়গায় আসতে হবে।
আপনি সঠিক একটা জায়গায় আসতে হইব। আর এটা হলো আপনার ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল। খালি জয়বার কথা বলে যে জয়বার চ্যানেলে ওই যে আপনার রাখি বন্ধন দিয়ে দেখেন আগে, রাখি বন্ধন করলাম আবার রিপিট নিয়ে আসছি।
রাখে রাখি বন্ধন। আচ্ছা আচ্ছা,
আর এটা লেগে করলাম জয় ভাই হিট, মানে জয় ভাই, মানে জয়বার কথা আয়া বলবোই জয়বার কথা।
রাইট জি। এটা কিন্তু দেখেন
মাত্র মাত্র ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকা
ছয়শো আশি টাকায় ফুল গলায় কাজ, প্যানেল কাজ থাকবে। রাখি বন্ধন ছয়শো
রাখি বন্ধন। আবার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরির টাকা সে ব্যাগ। আর এই থ্রি পিস ভাই এগারোশো বারোশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করে, এর জন্য গুলো মুড়ির মতন চলে।
আচ্ছা বিক্রি করবেন। রাইট,
মাত্র কত? ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় বেস্ট প্রাইস।
কালার হবে তিনটা, তিনটা করে কালার হইব।
তিনটে ওর কালার, এই নামাজি ওনা থাকবে।
এই যে ভাই আগানোর, এই যে আগানোর
এই দেখেন আগানুর, ও মাই গড, দেখেন গলায় কাজ, প্যানেলে কাজ, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, সাতশো টাকা। কালার হবে চারটা, কাট চারটা কালার নামাজি নয়।
চারটা চারটা কালার নামাজি ওনা থাকবে, সেলার নেই টেনশন করার কিছু নেই, সেলার আড়াই গজ।
এই যে ভাই, এই যে এই যে ভাই বন্ধন, এই যে বন্ধন, বন্ধন ভাই, প্যানেলে কাজ দেখেন, এই যে প্যানেল কাজ, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এই দেখেন বন্ধন থ্রি পিস, গলাটায় কাজ দেখেন একদম, ঠিক আছে, প্যানেলে কাজ দেখবে, দেখছেন চমৎকার। ছয়শো আশি টাকা, সেলার থাকবে আড়াই গজ।
এই যে দেখেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, সেলোয়ার গজ, সেলোয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই তাওয়াক্কাল, এই যে সম্পূর্ণ বডিতে বোরিং কাজ করা ভাই।
তাওয়াক্কাল দেখেন ফুল এই কাজ করা, জি
এক কালার কয় হাজার পিস লাগবো ভাই? ভাই সামনে করলাম গার্মেন্টসে ভাই অনেক ড্রেস লাগবো ভাই, এক কালার দশ হাজার পিস, বিশ হাজার পিস, একশো পিস, হ্যাঁ পাঁচ হাজার পিস, কত পিস লাগবো দিতে পারবো মাত্র সাতশো টাকা।
রাইট। মোট কথা হচ্ছে তারা তো তৈরি করে আসল হোলসেলার, তাদের কাছে আপনি যত পিস চান তত পিস নিতে পারবেন, রাইট।
আমরা হলো হোলসেলার ভাই, মাদার হোলসেলার, আমরা হলো মাদার হোলসেলার, মূল প্রস্তুতকারক।
জি, এই দেখেন এই ধরনের কাজ করা থ্রি পিস তাদের কাছে রিজনেবল প্রাইস আপনারা আসলে পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এই যে পেয়ে যাবেন।
সরাসরি আসেন, দেখেন, প্রোডাক্ট নিয়ে যান, ঠিক আছে।
এই যে, এই যে দেখেন,
যারা দূরে আছেন আসতে পারবেন, তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে ভালো হবে।
এই এই যে ভাই আগানোরের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র সাতশো টাকা।
দেখেন এই দেখেন, ওয়াও চমৎকার। সাত কেজি কি ভাই, মার্শাল থ্রি পিস, এই কাজ করা একদম, হ্যাঁ
এটা ভাই মার্শাল ভাই, মার্শাল বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট ভাই, বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট ভাই। ভাই নিচে কাজ হইব, প্যানেলে কাজ হইব, হাতায় কাজ হইব, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ ভাই।
জি, নয়শো পঞ্চাশ। আচ্ছা
এই যে ভাই দ্রুত স্ক্রিনশট দেন ভাই।
এই দেখেন,
মার্শালের উপরে দুই হাজারের উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিও দেখা সম্ভব না ভাইয়া।
জি আচ্ছা এই দেখেন নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা এই দেখেন,
এই যে দেখেন, এই যে ওনার সাইজটা, ওনার সাইজটা করলাম বিগ সাইজ হইব, একবার নামাজি অন্য হইব ভাই।
রাইট,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মানে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে এই ডিজাইন দেখলে।
ওয়াও চমৎকার ডিজাইন দেখছেন,
আর যদি আপু আপনি যদি ব্যবসা করতে হয় একবার হইলে আয়ান টেক্সটাইল আসেন, আইসা দেখেন আপু আমার কথা কাজে কি ঠিক আছে কিনা, আমি যেটা বলতেছি এটা ঠিক আছে কিনা।
দেখছেন? আচ্ছা দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ মার্শাল থ্রি পিস।
মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে মার্শালের ডিজাইন দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র গলায় কাজ আছে, গলায় আছে, প্যানেলে কাজ আছে।
দেখেন ওয়াও, এই মার্শালটা দেখেন, এটার আবার গলায় কাজ আছে, প্যানেল কাজ আছে, আনকমন ভাই একদম,
এই যে ধরো, এই যে দেন, এই যে হাত, এই যে দেন ওনার ভিতরে কাট আউট কাজ করা, ওনার কাট আউট কাজ করা।
কোনো কাজ আছে। ও চমৎকার মার্শাল তো ভাই, দেখেন
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ বলতে হইব এই ড্রেস দেখলে ভাই।
এই দেখেন,
দেখছেন ভাই, এই ড্রেস দেখলে ভাই অবশ্যই আমার আপু ভাইয়া, হ্যাঁ অবশ্যই আপনি মাশাল্লাহ বলতে হইব।
জি আচ্ছা দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
দেখেন ওয়াও, অন্য কাজ থাকবে।
এই যে, এই যে, এই যে ভাই দুই হাজার ছাব্বিশের একবার ঈদ কালেকশন ভাই ভাই এটা ভাই আমি যদি বলি অরিজিনাল আপনার পাকিস্তানি ড্রেস আপনি মানতে হইব, কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস বলবো না, এটা আয়ান টেক্সটাইলের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা ঈদ কালেকশন হবে, জি
এই যে দেন আমাদের ক্লাম ট্যাগ দেওয়া আছে ভাই।
জি
এটা খুচরা বাজারে আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয়, পাঁচ থেকে ছয় হাজার টাকা খুচরা খুচরা বিক্রি হয়।
জি
আর আমাদের রেট হলো আপনার চোদ্দোশো নব্বই, অনলি চোদ্দোশো নব্বই।
চোদ্দোশো নব্বই টাকা wholesale price,
Colour wholesale colour থাকবো আপনার পাঁচটা কালার থাকবো, কালার থাকবো পাঁচটা কালার।
পাঁচটা কালার থাকবে। জি ওনা দেখে দিয়েছি, থাকবে।
এই যে দেখেন, এই যে অন্য ভাই, অল ওভার কাজ করা। এই যে এই যে স্যালোডটা দেন, স্যালোডটা করলাম বানানো, স্যালোডটা করলাম বানানো, এটা করলাম স্যান্টন কাপড়, স্যান্টন, নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ভাই এটি করলাম ভাই রাজুকি ডিস্ক ভাই, রাজুকি ডিস্ক, আপনাদের মাথা নষ্ট করা গেল।
এই দেখেন,
আসেন আসেন, দেন সম্পূর্ণ করলাম টার্সেল করা ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, দ্বিতীয় পিস মাল কেউ দেখাইতে পারবো না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
রাইট, দাম থাকে মাত্র
মাত্র চোদ্দোশো নব্বই, মাত্র চোদ্দোশো নব্বই হোলসেল প্রাইস।
চোদ্দোশো নব্বই হোলসেল প্রাইস। আচ্ছা,
আর খুচরার জন্য আমাদের কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারদের জন্য।
রাইট রাইট, ওয়াও, একদম ঈদ কালেকশন।
ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন, ওয়াও ভাই, ওয়াও ভাই, ঈদ কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের রোজার মাল, রোজার ঈদের মাল ভাই।
জি,
আমরা ভিডিওতে যে ডিজাইনটি দেখাম পুরো ইসলামপুরে ঈদের ভিতরে ভাই hit. Ayan textile, Ayan textile যে থ্রি পিস তৈরি করবো এটা ঈদের ভিতরে হিট ভাই।
right রাইট, জি,
দেখেন ডিজাইন দেখেন, সামনে আইন, সামনে ভাই ডিজাইনটি দেখেন ভাই। এই যে দেখেন টার্সেল দেওয়া থাকবো, নিচে কলম টার্সেল দেওয়া থাকবো।
রাইট, জি, চোদ্দোশো নব্বই।
চোদ্দোশো নব্বই, মাত্র চোদ্দোশো নব্বই। এই যে দেখেন, এই যে অন্য ভাই, সবাই কলম আমার মা বোন সবাই কলম নামাজি ওড়না চায়, এটা কলম নামাজি ওড়না ভাইয়া।
আচ্ছা, ওড়নাটা দেখবেন নামাজি ওড়না। জি, এই দেখেন একদম হিট ডিজাইন।
এই যে দেখেন ভাই এক আরেকটা ডিজাইন ভাই, এটা করলাম স্টার জর্জেট ভাই, স্টার জর্জেট মাত্র চোদ্দোশো নব্বই ভাই।
হ্যাঁ, এক্সট্রা দুই হাজার ছাব্বিশ সালে ঈদ ডিজাইন, চোদ্দোশো নব্বই।
এটা করলাম ব্যাকসাইডেও কাজ আছে জয় ভাই, ব্যাকসাইডেও করলাম কাজ আছে ভাই।
ব্যাকপার্টটা গাছ থাকবে। জি
আজকের ভিডিওতে যা থাকবো সব ব্যতিক্রম আইটেম, সব ব্যতিক্রম আইটেম ভাই।
জি, আচ্ছা, জি,
আজকের ভিডিওটা জয় ভাই, আজকের ভিডিওটা আপনার চ্যানেলের সবথেকে সেরা ভিডিও হইব আজকাল, সেরা ভিডিও আজকাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, দেখেন ডিজাইন দেখেন, এই ডিজাইন এই দামে ইসলামপুর আয়ান টেক্সটাইল ছাড়া অন্য কোথাও পাবেন না।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা কি ভাই? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন। ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মুগ্ধ হইতে অন্য কোনো পাইবেন না ভাই। এটা হলো আপনি নিচের ভিতরে দেন প্যাচেস দেওয়া থাকবে, এই যে হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া থাকবে।
জি, আচ্ছা,
আবার দেন এই যে হাতা স্লিপে করলাম কাজ করা, জয় ভাই হাতা স্লিপে করলাম কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ।
ব্যাক সাইডেও করলাম কাজ করা। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনি কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, জি, রাইট,
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাগ থাকবো, মজুরি টাকা সুদা ব্যাগ থাকবো।
জি, আচ্ছা, এই দেখেন কোটা,
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা হলো ভাই পাকিস্তানি কোটা। এই যে আবার করলাম টার্সেল দেওয়া থাকবো, ওনার ওনার ভিতরে টার্সেল দেওয়া থাকবো।
রাইট,
এই যে ভাই স্যালোয়ারটার ভিতরে করলাম আলাদা প্যাচেস দেওয়া থাকবো, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
জি, আচ্ছা,
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, ঈদ কালেকশন ভাই।
ওয়াও, চমৎকার একদম।
যারা ঈদের মাল দোকানে উঠাতে চান সরাসরি আপনার আয়ান টেক্সটাইল আসেন।
জি,
এটা পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাথ Ayan textile, Ayan textile ভাই সম্পূর্ণ করলাম বোরিং এর কাজ করা ভাই, প্রত্যেকটা কালার থাকবে চারটা করে, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
Ayan textile, প্রতিটা কালার থাকবে চারটি করে, তাই না? জি, আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, আমাদের মাল আপনার ইসলামপুরের ব্যতিক্রম আইটেম, ব্যতিক্রম।
এই দেখেন, রাইট,
আর সবসময় আয়ান টেক্সটাইলের মাল ইসলামপুরের ব্যতিক্রম থাকে, সবসময় ব্যতিক্রম থাকে।
জি, এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ভাই, অসাধারণ ডিজাইন দেন। এই যে দেখেন সাইডে কলম কাজ করা, এবার সাইডে কাজ করা, পুরা কলম বোরিং এর কাজ করা ভাই।
কাজ করা আছে। জি
এইসব ডিজাইন নিতে হইলে আপনার আয়ান টেক্সটাইলে একবার হলেও আসতে হইব।
রাইট, চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন নামাজি ওনা থাকবে।
জয় ভাই, আমার আপুরা তো মূল প্রস্তুতকারক চিনে না, যে মূল প্রস্তুতকারককে এটা চিনে না।
জি রাইট,
আমার আপুদের ধরেন ইসলামপুরে আসে, ইসলামপুরে আইসা আপুদের যে নতুন নতুন যারা পেজ আছে যে ফ্যান্সি আইটেম মাল নিতে হইব, ফ্যান্সি আইটেম মাল আসে ইসলামপুর আইসা ফ্যান্সি আইটেম মাল পায় না, এর জন্য আমরা ভিডিও করি ফ্যান্সি আইটেম মাল কোথায় বিক্রি করে, কারা প্রস্তুতকারক, এর জন্য আমরা ভিডিও করা।
জি রাইট, জি রাইট, জি রাইট,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, আপনার যদি নতুন পেজ থাকে আপনি এইসব ফ্যান্সি আইটেম বিক্রি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজ টিকবে।
ওয়াও, রাইট,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ও দেখেন এক্সক্লুসিভ আইটেম,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, স্কলারশিপ ডিজাইন, সব স্কলারশিপ ডিজাইন।
রাইট, এই
এই যে ভাইয়া ডিজাইন কারে কয় ভাই, এইসব ড্রেস আপনি যে পরবো এক থেকে দেড় ঘন্টা তাকাই থাকতে হবে, এত সুন্দর ড্রেস ভাই।
রাইট,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
আর এটি করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। আবার এটাও সুযোগ সুবিধা আছে ভাই, সেটের ভিতরে হলো চার কালার, চার কালারের ভিতরে মনে করেন আপনি আপনি তিন পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন নাই, দুই হাজার ছাব্বিশে নেবেন, সাতাশে হাজার চেঞ্জ করবেন।
গ্যারান্টি। জি জি জি
এক বছরের ভিতরে আপনি যতবার চেঞ্জ করতে মন চায় এতবার চেঞ্জ করবেন, যেই ডিজাইন ভালো লাগবে আপনি ওই ডিজাইনই নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
এই দেখেন, ওয়াও, চমৎকার।
এই যে ডিজাইন দেখেন ভাই, ভাই এটা রানী, রানী, পুরা রানী ভাই।
আপনি কম নেন বেশি নেন, সেট ধরে নিতে হবে।
সেট ধরে নিতে হবে, আমাদের সেট বাই সেট নিতে হবে, প্রত্যেকটা ড্রেস সেট বাই সেট নিতে হইব।
রাইট, জি এই দেখেন, ওয়াও, সুন্দর কাজ আছে।
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, এই যে সালোয়ারটা কলম কাজ আছে। হ্যাঁ, আমার বোন যদি ব্যবসা করতে হয় একবার হলো আয়ান টেক্সটাইল আসেন, নিত্য নতুন কালেকশন দেখেন ভাই।
আপনি এই ধরনের কালেকশনগুলো দেখেন, চমৎকার কালেকশন, ঈদের ঈদ কালেকশন।
এটা করলাম ঈদের মাল ভাই, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
রাইট, চোদ্দোশো পঞ্চাশ। জি অন্যটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা করলাম আপনার ভাই বেনারসি শাড়ি হয়ে গেছে ভাই।
নামাজি ওনা থাকবে, সালোয়ার সুতির ভিতরে, ঠিক আছে।
এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা করলাম কাজ করা ভাই। এখনকার এখন যারা আছে ভাই, ভাই ভাই রোজার ভিত্তে করলাম আপনি ধরেন গরিব বলেন বড়লোক বলেন, সবাই করলাম একটা দামি থ্রি পিস পরে, ভালো থ্রি পিস পরে, ফেন্সি আইটেম পরে, ঠিক আছে।
জি রাইট, জি রাইট
কিন্তু কোথা থেকে ফেন্সি আইটেম কিনতে হবে এটা করলাম জানে না।
রাইট
একমাত্র আয়ান টেক্সটাইলে আসলে আপনি ফেন্সি আইটেম পাবেন।
রাইট, চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এই যে ভাই আমি করলাম একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি।
দেখেন, ওয়াও, দেখেন সুন্দর। জি
আমাদের ডিজাইন আপনার এই পার্টি ড্রেসের উপরে দুই হাজারের উপরে ডিজাইন আছে। ভিডিওটাতে আপনি সব ডিজাইন দেখার সম্ভব না, সরাসরি ভাই বোন একবার হইলেও আপনার আয়ান টেক্সটাইল আসেন।
রাইট,
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। জি এই যে অন্যটা নামাজ অন্য থাকবে।
এই যে দেখেন ওনাটার সাইজ, এই যে ভাই এই ড্রেসটা কার না ভালো লাগবে বলেন তো ভাই, কার না ভালো লাগবে জয় ভাই?
ও মাই, দেখেন,
এইসব ড্রেস, এইসব ড্রেস আপনার দোকানে উঠাইলেই আপনি বিক্রি করতে পারবেন। অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
রাইট, চোদ্দোশো পঞ্চাশ, সুপার সুপার।
এই যে ওড়নাটা ভাই,
দেখেন আপনারা সরাসরি চলে আসেন।
এই যে দেখেন ভাই রাজকীয় ড্রেস ভাই।
এই দেখেন,
আপনি খুচরা বাজারে পার পিসে পাঁচশো টাকা করে লাভ করতে পারবেন।
রাইট,
এক পিস বেচলে পাঁচশো টাকা করে লাভ লাভ করতে পারবেন ভাই।
জি, এই দেখেন,
এই যে দেখেন ভাই, হাতার প্যাচেস, হাতেও গোলাম কাজ আছে, এই যে দেন হাতার স্লিভে গোলাম কাজ করা, এই হাতার স্লিভে কাজ করা, এই যে প্যাচেস দেওয়া থাকবে হাতার ভিতরে, এই যে প্যানেলের ভিতরে গোলাম প্যাচেস দেওয়া, হ্যাঁ, এই যে গোলাম ব্যাক সাইডেও গোলাম কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
এই দেখেন, জি, রাইট, কাজ থাকবে,
আর এটা করলাম ভাই hundred percent cotton, hundred percent cotton.
right. এই দেখেন, আপনি স্ক্রিনশট দেবেন যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, স্ক্রিনশট অর্ডার করবেন।
আর আমাদের ভিডিওটা গেলে আপনার ভিডিওটা পুরো ফুল দেখবেন, ফুল দেখে আপনার যেটা যেটা ভালো লাগে এটা একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ওই ডিজাইনটা আপনি আবার পাবেন।
রাইট, রাইট, রাইট,
স্ক্রিনশট যদি না দেন আপনি আমাদের ভিডিওর তিন দিনের মাথা মাল শেষ হয়ে যায়।
জি,
আপনার নিত্য নতুন কালেকশন আমাদের কাছে পাবেন। আর আমাদের কাছে আপনার প্রতিদিন সত্তর আশি টাকা করে ডিজাইন আমি প্রত্যেকটা দিন। এই যে দেখেন ডিজাইন দেখেন, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা, একবারে আপডেট ভাই, একবারে আপডেট ভাই, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট ডিজাইন, চোদ্দোশো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে ভাই কই আমার বোন কই, পার্টি ড্রেস নিবেন না বোন?
এই দেখেন, রাইট, দেখেন চমৎকার,
নিলে আমার কাছে আসেন বোন। যদি আপনি ঈদ কালেকশন আপনার দোকানে উঠে দিতে চান, আপনি সেল করতে চান, তাহলে সরাসরি আমাদের কাছে আসেন।
রাইট, রাইট, চোদ্দোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন ভাই, জয় ভাই, আমাদের থ্রি পিস মানে যেই নিব আপনি এক বছর অনায়াসে পড়তে পারবো, এক বছর অনায়াসে আপনি এক বছর পড়তে পারবো।
এই দেখেন, জি, রাইট, এগুলো হচ্ছে পার্টি ড্রেস,
হ্যাঁ, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
এই দেখেন, ওনারা নামার জন্য থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মুগ্ধ হয়ে যাবো পুরা, মুগ্ধ হইব।
ওর মাই গড,
আমার বোনরা দেখলেই মুগ্ধ হইব, আমার ভাইয়ারা দেখলেই মুগ্ধ হইব।
রাইট,
এইসব কালেকশন উঠান ভাইয়া, এইসব কালেকশন উঠান, উঠাইলে আপনার সেল হইব ভাই।
রাইট,
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, সব রাইট,
আগে চিনেন পরে কিনেন, ভালো জিনিস কোথায় বিক্রি করে এটা আগে আপনি চিনতে হইব।
রাইট।
এই যে দেখেন, এই স্যালডটা ভাই, স্যালডটা আহেন ভাই, স্যালডটা একবারে মদিনা ভয়েল, মানে একবারে কটন ভাই, পিওর সুতি, পিওর।
এই দেখেন, নামাজি ওড়না থাকবে। জি, আচ্ছা আচ্ছা, পিওর সুতি, আচ্ছা,
আবার এই যে এরকম প্যাচেস দেওয়া থাকে, হ্যাঁ।
দেওয়া থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে ঈদ কালেকশন আয়ন টেক্সটাইলে
দেখেন, ঈদ কালেকশন নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন আয়ান টেক্সটাইলে। এখানে স্টিচ আনস্টিচ দুই ধরনের থ্রি পিসই পাবেন একদম।
দোনোটা পাবেন, এখানে স্টিচ আনস্টিচ দোনোটা পাবেন। আমাদের কাছে আসলে পাবেন আগানুর, তাওয়াক্কাল, রাখি বন্ধন, হ্যাঁ, স্টিচ আনস্টিচ, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ারের ভিতরে যত ড্রেস আছে সব পাবেন।
জি,
এই যে একটা ড্রেস দেখছেন ভাই, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা ভাই।
এই দেখেন, চমৎকার,
আমার মনে হয় না ভাই ইসলামপুরে, পুরো ইসলামপুরে ঘুরলেও এই ড্রেসটা পাবো, একমাত্র আয়ান টেক্সটাইল ছাড়া কোথাও পাবো না।
রাইট, জি, চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমাদের আইটেমগুলো সব ফ্যান্সি আইটেম, সব ফ্যান্সি আইটেম।
এই দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন। জি, রাইট,
এই যে দেখেন ভাই, আমাদের মাল চলে কই ভাই জানেন জয় ভাই? আমাদের মাল চলে আপনার গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, বড় বড় মার্কেট যেটি আছে, যাইলে দেখবেন এই যে আয়ন টেক্সটাইলের লোক আছে, এই যে আয়ন টেক্সটাইলের বড় বড় পেজ চালাই আমরা ভাই, বড় বড় পেজ চালাই।
কোথায়? জি, আচ্ছা আচ্ছা
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এই দেখেন চোদ্দোশো পঞ্চাশ। দেখেন, আপনারা যারা একদম ঈদ কালেকশন নিতেছেন তারা এখানে চলে আসতে পারে।
এই যে দেখেন,
দেখেন, এবার দেখাবো।
এই যে ভাই, এটা কি ভাই?